আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা? ভালো আছেন আশা করি সবাই। তো প্রচুর গরম পড়তেছে, গরমের মাঝে আমরা আছি প্রাকৃতিক আবহাওয়াতে। তো সাথে আছে আমার বাগিনা। তো আজকে আমরা আমাদের টেক বাইট ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম। তো আপনাদের যেহেতু টেক বাইট টেক রিলেটেড কথাই আজকে বলবো, তো আমরা আজকে বলবো যে আপনি কীভাবে একটি ইউটিউব চ্যানেল শুরু করবেন সেই বিষয় নিয়ে আজকে আমরা সম্পূর্ণভাবে আলোচনা করব। তো চলুন হাঁটতে হাঁটতে ভিডিওটি বানাই। তো আপনি অনেকে ভাবতে পারেন যে আমার কাছে ভালো মোবাইল নাই, ভালো ক্যামেরা নাই, ভালো স্ট্যান্ড নাই, ভালো মাইক্রোফোন নাই, তো আমি কীভাবে ইউটিউবিং শুরু করব? তো ইউটিউবিং শুরু করতে হলে আপনার সবচেয়ে প্রথম যে বিষয়টা দরকার সেটা হচ্ছে আপনার দৃঢ় মনোবল থাকতে হবে যে আমি এই কাজটা করব, ঠিক আছে? আপনার ভালো ফোনেরও দরকার নেই, ভালো ক্যামেরার দরকার নেই। আপনার হাতে যেই ফোনটা আছে, যেই ফোনটা দিয়ে আমার এই ভিডিওটা দেখতেছেন, ওই ফোনটা দিয়ে আপনি শুরু করতে পারেন ইউটিউব। তো ইউটিউব শুরু করার জন্য আপনার প্রাথমিক কিছু যে ধারণা সেটা হচ্ছে আপনি প্রথমে একটি নিচ সিলেক্ট করে নেবেন বা ক্যাটালগ। ক্যাটালগ বলতে কী জিনিস সেটা আমি বলি। আল্লাহ পাক প্রত্যেক মানুষের নিজস্ব কিছু বুদ্ধি দিছে, যেমন কেউ ভালো চিত্র আঁকতে পারে, কেউ ভালো গান গাইতে পারে, কেউ ভালো বক্তব্য মোটিভেশন ভিডিও বানাইতে পারে, কেউ শিক্ষণীয় ভিডিও বানাইতে পারে। তো যে যার যেই অভিজ্ঞতা আছে সেই অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে চাইলে ইউটিউবিং শুরু করতে পারে। ইউটিউব শুরু করার জন্য আহামরি তেমন কোনো ইকুইপমেন্টের দরকার নেই। পরবর্তীতে যখন আপনি আর্নিং করতে পারবেন তখন না হয় ধীরে ধীরে আপনি যেই প্রয়োজনীয় যেগুলো সেগুলো কিনবেন, সমস্যা নেই। কিন্তু প্রাথমিক অবস্থাতে হাতে থাকা যেই স্মার্টফোন আছে সেগুলো দিয়ে আপনি চাইলে শুরু করতে পারেন। এবং ভালো ভয়েস ওভার করার জন্য আপনি চাইলে আপনার যে রুমে আছে সেই রুমেতেই আপনি একটা ইয়ারফোন দিয়ে মাইক্রো মোবাইলে থাকা যে ভয়েস রেকর্ডিং সফটওয়্যার আছে সেটা দিয়ে খুব সুন্দর করে ভয়েস রেকর্ডিং করতে পারেন। এবং সেই ভয়েস ওভার করার পরে আপনি চাইলে তো তারপরে আপনি আপনার যেই প্রয়োজনীয় বা যে অ্যাপটিতে আপনি ভালো ভিডিও এডিটিং করতে পারেন সেটা দিয়ে আপনি এডিটিং করবেন। এডিটিং স্কিল আপনি যদি ভালো করতে চান তাহলে ইউটিউবে টিউটোরিয়াল দেখতে পারবেন, বা আমরাকে যদি আপনি কমেন্ট করেন অবশ্যই আমরা ভালো বিভিন্ন সফটওয়্যারের মাধ্যমে যেমন ক্যাপকাট, ইনশট এগুলোর মাধ্যমে কীভাবে এডিট করতে হয় সেগুলো নিয়ে আমরা পরবর্তীতে ভিডিও দিব আশা করি। আর ইউটিউব চ্যানেলে আপনি ভিডিও কীভাবে আপলোড করতে হয় সেটা অলরেডি আমরা আপলোড করেছি একটা ভিডিও, তো প্রয়োজনে আরও একটি ভিডিও আমরা মোবাইল দিয়ে কীভাবে আপলোড করতে হয় সেটাও দেখিয়ে দিব। আর তার পরবর্তীতে আপনি যে কীভাবে ইউটিউবে ভিডিওতে বেশি বেশি ভিউ পাবেন, কীভাবে সাবস্ক্রাইবার বেশি পাবেন, সেই বিষয়গুলো নিয়ে আমরা আলোচনা করবো। তো অবশ্যই আমাদের ইউটিউব জার্নির জন্য শুভকামনা রইল। তো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ।